আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো মার বাড়িতে আছি, গ্রামে আছি। গ্রামের ব্লগ আরেকটা করতেছি আপনাদের জন্য। তো যেহেতু আপনারা আমার গ্রামের ব্লগগুলো খুব পছন্দ করেন, আমাদের গ্রামের পরিবেশ খুব পছন্দ করেন, তো সবকিছু মিলে এই গ্রামের ব্লগগুলো শুধু মাকে নিয়ে করতাম আমি। আসলে মা তো নাই, দুনিয়াতে চলে গেছে, দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছে। যাক, মার জন্য সবাই দোয়া করবেন এবং আমার বাবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ তো আজকে কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। ও কত বড় বাড়ি ফাঁকা হয়ে আছে, মা না একবার সব নীরব হয়ে আছে। এই ফ্রেন্ড রে এদিকে তো, এই যে দুটো পাতা ওদিকে ফালা যেত মারছে আর সবকিছু গোছানো আছে। মার রুম কি তালা মারা রে? বাবা রৌদ্র উঠলো, এই জায়গাটা অনেক ইয়া লাগে দেখছো, সেখানে যে হাঁটে না কিছু না, যে মাকড়সা হাঁস ইয়ে হয়েছে। এটা ইয়াটা দিয়ে গোছাতো, ঝাড়ুটা করে ঝাড়ুটা আনতে, ঝাড়ুটা সিঁড়িটা ঝাড়ু দিয়ে দে ইফরান। দেখছো অনেক ময়লা না, মাকড়সা লাগিয়ে রয়েছে, যায় না যে কেউ হাঁটে না, যে এদিক দিয়ে লক থাকে পুরো এক মাস মনে হয় এই গেট লক। মার রুমে তো কেউ থাকে না, লাইট দেওয়া নি রাত্রে। সব তালা মারা। মেলে তো ঝাড়ু দিতে পারে, ওই যে কি করে আল্লাহ জানে। হুম,
ফুটবল খেলা।
প্রতিদিনই খেলে কি কস? বাতাস আছে আজকে।
যে রৌদ্র উঠছে তারপরেও ভালো লাগতেছে, গ্রিন ভিউ সম্পূর্ণ। জমিও চাষ করছে, ধান ক্ষেত লাগাইছে, তারপরে আমাদের সবজিগুলা এক তরতাজা হয়ে উঠছে, যেহেতু এখন হচ্ছে বৃষ্টির সিজন আর সবগুলোতে ফল আসছে, ভালো লাগতেছে। আর অনেক বাতাস। এখন মুজাম্মেল বলে আমাদের ওই আরেকটা জমি আছে, ছোট একটা খাটি আছে, ওখানে বলে মাছ ধরতেছে, দেখি কি মাছ ধরে। আপনারা ফিডা বানাইতেছে, কি ফিডা বানাইতেছো?
কালো পিঠা কালো পিঠা খাইয়া লাগে ভাই।
আইতেছে ওই যে বলে কি মাছ ধরো দেখি একটু, আমার সাতাটা দে তো একটু
আর খাই ভাই বলে ভাই যাইতে পারতো না।
গিরে।
তেলকুল বাজার দিয়ে গাড়ি করে সমস্যা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ছাতাটা লো না, দুইটা ছাতা আনছি আমি কালকে। এই দুই মিনিট লাগবে, আসতেছি আমি। হোক হোক, আমি দুই মিনিট পরে কেমন। কি বাতাস, আল্লাহ, অনেক বাতাস, ভালোই লাগতেছে। আর আমাদের প্রত্যেকটা সবজি তরতাজা হয়ে উঠছে, মানে কি পরিমাণ যে সবজি আসবে এবার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এ নারী সাহেব, তোমার বাচ্চার হাতে কাঁচি কুপনি দেয়। হ্যাঁ, সিনজিতে যাইতেছি,
ও জানো
এক কবরস্থানে যাবো মার, তারপরে আমরা যাবো হচ্ছে মাছ ধরতেছে যে এখানে মুজাম্মেলে, ওইখানে যাবো নাকি?
হুম
খায়ের ভাই আছে সাথে। গ্রামে লোকজনে নাই, সমবয়সী ছেলেপেলে নাই।
না না
এদিকে হলো কাঠ বাগানের অভাব নাই। আমাদের এই সাইডটা, এখান থেকে হাইটে গেলে ইন্ডিয়া কতটুকু, কত
এখান থেকে একটা গেলে সর্বোচ্চ তিন মিনিট।
ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান বর্ডার।
এই ইয়ে বাড়ি এক কিলো চার ভাগের এক ভাগ।
আমাদের এই সাইডে কাঠ বাগানের অভাব নাই। হ্যাঁ, বাগানে তো যাওয়া নেই আমার, বাগানের যে কি অবস্থা লাগে না।
না আমি তো গেছি, জানি ভালো করে পরিষ্কার করতে না, আবার জঙ্গল থেকে
এদিকে জানতাম না,
না রোদ বেশি, গরম বেশি।
রৌদ্র অনেক, দৌড় দিছি। মাছ আসেনি?
মাছ আছে রে,
দেখো মাছ করে। হ্যাঁ মুজাম্মেল, মাছ ধরতেছ? আছে আছে, ওই যে লড়তেছে তো।
এই গুড়া মাছ আছে।
এটারও একটু গভীর করে দিস।
এখান থেকে তো আমরা বাড়ি পুরে দেখা যায়,
হ্যাঁ কাছে না, এনে তো কাছে।
এই যে এখান থেকে পুরে।
হুম পুঁটি মাছ না বেশি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
তুই তুই দেই না কা,
না না, কাজ করতেছি অন্য দিক দিয়ে।
আমরা কাজ করতেছো?
না না, আমি আমাকে নিজের কাজ ব্যস্ত করছি।
নিজে করছিস নাকি? ওই মাছ আছে তো এটাতে, যে
হ্যাঁ গুড়া মাছ বেশি।
জালের মধ্যে মাছ আছে অনেক।
গুড়া মাছ সব,
মাছ ধরা শেষ। ও খাঁটি দেশি মাছ।
কোনো ভেজাল নেই।
গুড়া মাছটি কই
ওই
রে? গুড়া মাছ কি পাইছস? এটি পেঁয়াজ দিয়ে রান্না করলে সেই লাগবে রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আয় আয় আয়,
লইলো বালতিতে লইলো।
তুমি যাও না দিকে, ক্যামেরা তো আয় না।
এই টাইম আছে না, আবার আইব।
মাছ থাকতে দিবি না।
বল বল না, এই নতুন বল।
এটা কই মাছটি তো সে রে
হ্যাঁ ভাই, ট্যাংরা
মুজাম্মেলের।
দাগো
আজকে এটি পেঁয়াজ দিয়ে রান্না করে খাওয়াইবেন। যেভাবে বেড়া দিছি, হ্যাঁ কেউ ঢুকতে পারবো না। হ্যাঁ শিয়ালও ঢুকতে পারবো না। পরিবেশটা সেই লেভেলের শুন। তোরা কোন দিক দিয়ে যাবি গা? আচ্ছা আমরা এদিক দিয়ে আসতেছি। গ্রামের জামাই আসো। এই যে পরিবেশে বসে তালের পিঠা খামো। মা মা সবসময় প্রিয়, সবসময় মা এটা বানায় দিত। হ্যাঁ ন্যাচারাল ভিউতে খামো বসে, গ্রিন ভিউতে নাকি? ফ্যানও চলতেছে। বোনের বাড়ির থেকে আবার ভাত পাঠাই দিছে। এই যে ট্যাংরা মাছ, দেশি মুরগি, ট্যাংরা মাছ দিয়ে আবার লাউ দিয়ে রান্না করছে, গুড়া মাছ খাইতেছে। সকালে নাস্তা করার পরে ভাত খাইতেছে। আমার ছাদে ড্রাগন হয়েছিল, মিষ্টি খাইছিলেনি তুই?
খাইছি আমি।
মুজাম্মলে কাইটা দিতেছে। এখানে তো কোনো ইয়া দেওয়া হয়নি না?
না, মেডিসিন নেই।
একটা খা জায়ান। এই পুরা বেটা কিসে কি জায়ানের লাল পেয়ারা নিয়ে এসে নানুর বাড়িতে নাকি? আফানে আফা খা। আরে খাইছো নি বা?
না ভাত খাবো না, ঘুমাই আছিলাম আমি।
ওখানে ওখানে বাদ দেয় নাই তোমারে?
আমি কইতে পারতাম না, ঘুমাই রয়েছি।
কি রে
না ঘুমাই রয়েছি,
বড় বোন গেছে গা, দুই বোন এনে আছে।
বহুত তারা রাস্তা রাস্তা।
বৃষ্টি আইব মনে রে মুজাম্মেল।
হ্যাঁ, বৃষ্টি হইব, অনেক বৃষ্টি।
এ দেখ, এই এই জায়গায় ময়লা আর এই জায়গা দেখ পরিষ্কার হয়ে গেছে। তো একটা পেজ আরেকটা রঙের ইয়া দিয়ে দিতেছি মুজাম্মেল, এই ভিডিও করতেছি কিন্তু তোর, এরপরে তুই মুছে দিবি।
আচ্ছা
তারপর হয়েছে তো
ওই এটা খুলে গেছে কারেন্ট ইয়ার
ঠিক করবো ঠিক করবো ঠিক করবো।
তিন হইলে লাগাই দেন।
হাতুড় হাতুড় আমার ফেন্ডিয়া
আয়না লাগা দে, আয়না লাগাই দে।
পেন করে আসলে না।
হাতুড়
এ কই যান?
তো ব্যাগ আছে রে, পিন আছে তো ব্যাগ
হ্যাঁ,
যান যান,
এটা নাই।
আমরা কালকে লইয়া আমার বাইক আছে
এই কালা ধরেছে।
অনেক ময়লা পড়ছে।
খালি মাঠ পাইছে, তারপরে
হুম,
লাইট দিয়ে দিছে লাইট।
লগে
ওই লাইট দেওয়াতে মনে হয়।
আপনি ফোন লাইটটা কিরকম মল হয়েছে দেখেন, আমার তো পরিষ্কার না।
হ্যাঁ,
আচ্ছা এটা এটা এরকম কা মাঝে মাঝে হাতে ধরে না এরকম।
শিং মাছ, কই মাছ, টাকি মাছ, ট্যাংরা মাছ সব পেঁয়াজ দিয়ে রান্না করছে। তো আজকে চলে যাব। এখন পূজার বাজার চলতেছে, আসলে এদিকেও টাইম দেওয়ার মতো না, প্রচুর কাস্টমার, ওদিকে বিজনেসে না থাকলে না হয়। তো চলে যাবো একটু পরে। তো আপনারা আজকে মানে তিন চারবার খানা হয়ে গেছে গা, এখন আবার বসাই দিছি, খাবার আনতেছে, তরকারি আনতে, বিভিন্ন তরকারি রান্না করে রাখছে। তো আমরা ঢাকা চলে আসছি, বিকালবেলা চলে আসছি গ্রাম থেকে। থাকার ইচ্ছা ছিল আসলে, তো জরুরি কাজে ঢাকা চলে আসতে হয়েছে। জায়ান জাইফারও চলে আসছে, আলহামদুলিল্লাহ সুষ্ঠু মতে চলে আসছি। ব্লগটা একটু বড় করতে পারিনি আসলে, আলহামদুলিল্লাহ। জাইফা আর মেঘলাকে ফালাই গেছি তো এই জন্য আর তাড়াতাড়ি আসা। আলহামদুলিল্লাহ সুষ্ঠু মতে চলে আসছি। তো ইনশাল্লাহ নেক্সট আরেকটা ব্লগ থাকতেছে, মানে জাইফা তারা আবার কক্সবাজার যাওয়ার জন্য আর্জি করছে, তো এবারে আমরা আবার চলে যাচ্ছি কালকে কক্সবাজারে। তার সাথে থাকতেছে কে? জায়ান, জায়ান, জাইফা, তারপর হচ্ছে তুমি তাসপিয়া যাবে, রাফি যাবে, জায়ানের আম্মু যাবে। আলহামদুলিল্লাহ মেঘলা যাচ্ছে না, মেঘলা একটু অসুস্থ, তো আলহামদুলিল্লাহ তো যাচ্ছি। আপনাদের সাথে স্পেশাল ব্লগও থাকবে ইনশাল্লাহ, দেখবেন ইনশাল্লাহ। জায়ানও চলে আসছে। জায়ান কি কেজি পড়ছো তুমি? এটা পাখি? ঠিক আছে। কি করো তুমি বাবা? এখানে কি কক্সবাজার প্রিপারেশন? এটা যায় না এসো। আল্লাহ, মেঘলা যাচ্ছে না। আমরা তিনজন, তিন বিজনেসম্যানরা আমরা চলে আসছি হচ্ছে পূর্বাচলে। তো আমরা আসলে বিজনেসের অবস্থা ভালো না, মন্দা বাজার যাচ্ছে। তো দীপু কি করছে আজকে, আমাদেরকে নুডলস বানায় খাওয়াইতেছে।
এটা হলো গরিবের থাই নুডলস।
আমরা এমন একটা পরিবেশে আসছি, মানে পূর্বাচলের তিনশো মিটার একদম লাস্ট মাথায় সুন্দর একটা ভিউ। আল্লাহ কত সুন্দর ভিউ।
একদম মাগরিবের নামাজের আগটা দিয়া, এখনো আজান দেয় না, মাগরিবের আজান। ওয়েদারটা সেই লেভেলের সুন্দর। পূর্বাচলে যারা আসেন না তারা মজা বুঝবেন আসলে, একটু ভিতরে আসলে খুব মজা। আমরা একশো ফিট থেকে আসছি, কি ফার্স্টে একশো ফিট গেছিলাম, তারপরে এদিকে চলে আসছে পূর্বাচলে, লাস্ট একদম লাস্ট ভিতরে চলে আসছে। দেখি দীপু নুডলস তৈরি করতেছে। এ সেলেম, তুমি কলা খাইছো কটা? এখানকার বাংলা কলা, এখানে কলা গাছের অভাব নাই। হ্যাঁ, তুমি কটা খাইছো?
চারটা।
এই যে চারটা নয়টা হইলে খানা, তাহলে আমি পাঁচটা খাই ফেলছি। কি
এটা আমাদের বিশিষ্ট শেফ, আমাদের স্পেশাল শেফ আব্দুল সালাম দীপু আমাদের জন্য বারবিকিউ নুডলস করতেছে।
দেবো? হ্যাঁ, আজকে তো ট্রিট দিতে হইবো। এ চলে আসছে। প্লেসটা কি ভাই, অস্থির না?
এটা কিন্তু তিনশো ফিট না ভাই, এটা পূর্বাচল, মাদানী অ্যাভিনিউ, মাদানী অ্যাভিনিউ।
এটা কি পূর্বাচল না? পূর্বাচলের কথা তো বলছি আমি। হ্যাঁ, আমি কিছু চিনি না, তুমি সবই চিনো। মাগরিবের টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিবে এখানে। আমারটা করে ওই আমার ওইটা কার?
এই যে দুজনের দিকে ওটা আমার
এই যে দুই ঘন্টার যে স্যাম্পল,
একটু জাল করছিস না?
জাল নাই, এটার মধ্যে সব।
আয় হায় রে, কত সুন্দর ভিউ,
মানে একদম,
ন্যাচারাল বাতাস, অক্সিজেন ভরা না করেন।
মানে এনে কিছুটা ওই যে নরওয়ের যে ফিল আছে না ভাই, নরওয়েতে যেরকম রাত্রের বেলা এরকম ফর্সা থাকে, এখন দেখেন রাত বাজে দশটা, অবশ্য ওয়েদারটা দেখেন একটু দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত দশটা বাজে, ওয়েদারটা সেই। এই যে নরওয়ের ফিলটা এই পাশ দিয়া, এই পাশ দিয়া।
হ্যাঁ, এই যে রাত দশটা বাজে কত আলো দেখেন এদিকে।
তো আমরা একটু হাঁটতেছি। আমাদেরকে আজকে সি ফুড খাওয়াইবো, কে খাওয়াইবো?
আব্দুল সালাম দীপু দিতেছে,
হ্যাঁ, কেন দিব?
দীপুর তিনতলা দোকান নিচে এই উপলক্ষে।
হ্যাঁ
ইনশাল্লাহ আমি খাওয়াবো সেলিম ভাইয়ের টাকা দিয়া।
আচ্ছা ওকে,
হ্যাঁ ই করো
ভাই একটু শিশু করে।
যাই হোক, পরিবেশটা সুন্দর। আর দিব একটা জিনিস খেয়াল করছোস, ডাইনে বামে যত ইয়ে আছে কলা গাছ বেশি, খুব উন্নত এই জায়গাটা আসলে পূর্বাচলে। এই যে কলা গাছ বেশি, রাত হয়ে গেছে কিন্তু আলো দেখা যায়। দীপু এক্সাইটেড হয়ে গেছে ভর্তা দেখে।
নামই জানি না।
ভর্তার নাম আমি বলতে পারবো না। ইলিশের ভর্তা তো আছে সেলিম।
আসা যাবে জায়গায়।
হ্যাঁ কাছে তো, এটা নীলা মার্কেটের সাথেই তো। আমার তো গরম লাগছে, মন চায় না নামে যাই।
আর শুধু আপনাদের টিকিট প্রাইস সিস্টেম নাকি আড়াইশো টাকা।
ইফতি সুইমিং পুল সুন্দর আছে রে, কাস্টমার আছে তো, বারবিকিউ আছে নি দেখ,
সুন্দর পরিবেশ।
অনেক সুন্দর পরিবেশ। আমরা কেউ হাঁসের মাংস খাই নাই, দীপুর জন্য বসে আছি। চার প্লেট খাইলি তুই এই পর্যন্ত? কটা খাইলি?
এটা নিয়ে চারটা,
চারটা খাইলি? সেলিম কি করলো হয়?
চার প্লেট না চার প্লেট।
হ্যাঁ
ওই তো ওই রুটি দেন।
সেলিম, এটা কি রে? এটা এটা কস্তা নাম ক,
এটা হচ্ছে ক্র্যাব।
ক্র্যাব খাইতেছ?
মাই লুকটা কি দিছে, মাই গড, লুকটা কি দেখ।
হ্যাঁ তো ইনশাল্লাহ আজকে আইসা আবার একটু তিনশো কোটি গেছি সেলিম আমি, তারপর হচ্ছে দীপু, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আর বড় করতেছি না, কালকে আবার কক্সবাজার চলে যাব। তো অবশ্যই আপনার ব্লগটা দেখবেন, কক্সবাজারের স্পেশাল ব্লগ হবে, ফ্যামিলি ব্লগ। তো এখনো যারা সাবস্ক্রাইব করে না করে ফেলবেন, এবং অবশ্যই অবশ্যই ভুল ত্রুটি থাকলে কমেন্টস করে জানাই দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই লাইভে এই এই ব্লগে কিন্তু প্রচুর লাইক চাই, এবং এবং যারা এখনো সাবস্ক্রাইব করে না করে ফেলবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ব্লগ আসতেছে কক্সবাজারের।